শুভ সকাল বন্ধুরা, আশা করি ভালো আছো। তো সকাল এখন বাজে হয়তো ছটা থেকে ছটা পনেরো কুড়ি হবে। সকালবেলা দেখো ওয়েদারটা কত সুন্দর। আজকে রোদ্দুরটা ওঠেনি, কালকে রাত্রে ভীষণ বৃষ্টি হয়েছে। আজকে গাছে একটা জবা ফুল ফুটেছে, কিন্তু অপরাজিতা ফুল ফোটেনি। চলো দেখাই। এই দেখো, আর জবা ফুলটা দেখাই। এই যে এইটাই আজকে পুজো হবে। একটা অপরাজিতা ফুটলে ভালো হতো, শিব ঠাকুরের চরণে পড়তো। আর কাঠবিড়ালি দেখো, এই দেখো প্রচুর কাঠবিড়ালি আছে। এই দেখো, এই তো আমাদের এখানে এত কাঠবিড়ালি বলার মতো নয়। সকাল থেকে একটু হাওয়া দিচ্ছে ঠান্ডা ঠান্ডা, বেশ ভালো লাগছে। অনেকগুলো জামা কাপড় ছিল, সেগুলো সকালবেলা কেচেছি, কেচে মেলে দিলাম। এবার এসেছি ঠাকুরের কাছে, একটুখানি বৃহস্পতিবারে মন দিয়ে পুজো করতে হবে, বৃহস্পতিবার বলে কথা বাবা। তো চলো কাজগুলো সারি, কাজগুলো সারতে সারতে তারপরে দেখা যাবে আজকে আবার কি কি হয় না হয়। উফ, এত চুল উঠছে, চুলগুলো আর হাতে একবার এ হচ্ছে না, এই হচ্ছে না, আটকে যাচ্ছে খালি। বর্ষাকাল হলে কেমন একটা স্যাঁতস্যাঁতে পরিবেশ হয়ে যায়, সেরকম হয়েছে। ঠাকুরে দেখো বাসি সব ফুলগুলো পড়ে আছে, এগুলো সব তুলবো। আজকে লক্ষ্মীটাকে পরিষ্কার করতে হবে। আর আজকে লক্ষ্মীটাকে পরিষ্কার করবো পিতম্বরী পাউডার দিয়ে। চলো সেটা দেখাবো তোমাদের। এখানে আছে পিতম্বরী পাউডার, এটা দিয়ে পরিষ্কার করলে চকচক করবে। গুঁড়ো পাউডার এইরকম, ঠিক আছে, এটা তুলো দিয়ে করবো।
এইটা করলাম, আবার দুদিন পরে জন্মাষ্টমী আছে, গোপালটাকে করব। এবারে তো জন্মাষ্টমী সকাল সকাল পড়ে গেছে, সকাল সাড়ে আটটায়। ঘষে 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 তুলতে হয়, একটুখানি ঘষলেই হয়ে যাবে, চকচক করে। প্রত্যেক বৃহস্পতিবারে আমার কাজ। আমাদের পেতলগুলো পুরো কালো কালো হয়ে যায়। আগের বৃহস্পতিবারে করেছিলাম, কিন্তু এবারে দেখো দেখো কেমন চকচক করছে দেখো। তো এখানে দেখো ঠাকুরের বাসন ধুয়ে নিয়ে চলে এসেছি, এগুলো চকচক করছে। ওর মধ্যে একটুখানি করে পিতম্বরী পাউডার দিলাম। তো তোমরা যদি চাও ভালো, এটার দাম হয়তো তিরিশ না চল্লিশ টাকা এরকম দাম নেয়। এত ভালো, আর তামারগুলো বেশ চকচক চকচক করবে, এত সুন্দর পরিষ্কার হয় তা পেতল তামা সব কিছুই। এই দেখ, তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করলাম, হয়তো তোমাদের যদি কাজে লাগতে পারো তাহলে দেখো, ভালো লাগবে তাহলে জিনিসটা। চলো পুজোটা করি এবার।
এগুলো কার পা বলো তো? দাঁড়া, দেখতে পাচ্ছ? এই যে তারা মায়ের চরণ। তারাপীঠে যখন গিয়েছিলাম তখন এগুলো নিয়ে এসেছি, গাছ থেকে তুললাম। বিনা করে হেন কহি নব লক্ষ্মী বলিয়া স্বামীর অচলা হইয়া সেটা থাকি কি। তো আজকে তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করবো। হ্যাঁ, কচুর দম, পেঁয়াজ দিয়ে অবশ্যই। দাঁড়া, কচুগুলো গোল গোল করে কাটা হয়েছে কেন?
কিন্তু ইয়ে আনবো না, চিনি পাতা বড় করবো আলু
কি পেঁয়াজ দিয়ে ইয়ে করা হয়েছে, কচু আলু একসঙ্গে। দাঁড়াও দেখা, এই এখানে কচু আলু এরমভাবে কাটা হয়েছে। আর এটা হয়ে গেছে, এটা নিরামিষ।
নিরামিষ
আর এতে দেওয়ার জন্য
যা বলছে চিনি পাতা
লঙ্কা বাটা, আদা বাটা, রসুন বাটা কচুর দমে। এগুলো আগে ভেজে নেওয়া হচ্ছে, তারপরে মশলাটা দেওয়া হবে। তো ভাত খাবি?
ভালো ভালো জলটা
শিশুর ছেলে ঘুমোচ্ছে নাকি এখন?
হতে পারে। আচ্ছা, আজকে জল খাবারে ভাত, আলু ভাতে অনেক কিছু আছে, ডিম সেদ্ধ, ডিমের ঝোলে আলু। তো দেখো এখানে মশলা জল দিয়ে দেওয়া হয়েছে, এখানটা ফুটছে একদম টকবক টকবক করে। কচুগুলো এত ভালো, পুরো গলে গেছে। এই কচুগুলো এত সুন্দর, পুরো গলে গেছে। লঙ্কা বাটাটা এক্সট্রা হয়ে গেছে মনে হচ্ছে। আছে কচুর দম, আর এখানে হবে শিউলি পাতার বড়া, যেটা বেটে বেসন দিয়ে নুন দিয়ে রাখা হয়েছে। শিউলি পাতাটা কেমন মাংস ঝোলের মতন কালার হয়েছে বলো।
পড়েছি আমি, পড়া হয়ে গেছে।
পড়িস নি এখন আমার, হ্যাঁ শুনতে পাইনি আমি, আমি শুনতে পাইনি, আমার ঘরের দরজা বন্ধ ছিল।
আর শুনতে পেয়েছো তুমি? না না,
ভালো করে পড়। কোনটা পড়লি?
আর তোমার তুমি মেশিন চালাচ্ছিলে তো?
খোঁজে কোনটা পড়লি?
ওই তো নারী আন্দোলন।
নারী আন্দোলন চ করতে লাগবো। তো চলো, অনেক কাজ হলো সকাল থেকে, ভাত খাবো এবার। কি হয়েছে? কি আছে ওখানে? কি আছে কি?
কতটা চাইছি।
কি আছে ওখানে? হ্যাঁ
দেখো দেখো দেখো,
হ্যাঁ। তো আজকে আমাদের মেনু হচ্ছে যে কচুর দম, ডিম ভাজা, ওখানে হচ্ছে ছাঁচি কুমড়ো, মানে চাল কুমড়ো একটা ঘন্ট,
বৌমা দেখো এইখানে
থাকা দিতাম। আর এখানে হচ্ছে শিউলি পাতার বড়া, বেসন দিয়ে যেটা করা হলো। এখন দুপুরে খাওয়া হবে।
একটা শরীর পাতা দাও।
চলে আরে এনে এনে কলতার বড়া
শোনো শোনো, ছোট থালা নিয়ে আয়, একটা থালা নিয়ে আয়।
কেমন খাবি? ভালো না? তাহলে ফেলে দে, মাছ মাংস খাবি না তাহলে আজকে। তেতো খাবি না তো কি আছে? দেখ তেতো খাওয়ার সময় মুখে বর্ণগুলো বেশি হয়।
এ তো খাওয়া ভালো।
চাল কুমড়ো খাবি? বাবা ওটা খেলে আরো বল, তো কেউ খায় নাকি? আজকে কি রান্না হয়েছে বলতো? কচু। বলে না দাদা, আমার হাত পাই নে,
আচ্ছা তোমরা খাবে?
খাবে না।
আচ্ছা এই
এই বোতলের সিপে আটকাবে, বোতলের সিপিটা আটকাবে, বোতলের সিপিটা আটকা আগে, নাহলে মুখে দে।
সিপিটা সরা, সিপিটা সরা। হ্যাঁ, টাইট করে দে, টাইট করে দে। হ্যাঁ ব্যাস, জল খাবে মনে হয়।
বলছে না মুখ দাঁড়িয়ে বলছে না, মুখে এমনি নড়ে যায়। ওই জন্য বলছি।
ঝাল, বিচ্ছিরি গন্ধ।
কি করলি তুই এটা?
কি? হ্যাঁ?
তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো এবং সাবস্ক্রাইব করে দিও। তো আজকে মতন টাটা, দেখাবে একটা নতুন ভিডিওর সাথে। সব দেখালাম তোমাদের আজকে, একটা নতুন রেসিপিও শেয়ার করলাম তোমাদের, পুরোটা নয় কিছুটা।